Assalamualaikum প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখবেন, আমি কিন্তু জানি না আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন, তবে সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। নতুন এবং পূর্ণ যারা আছেন সবাই কিন্তু কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন। এবং এই ভিডিওটিতে থাকবে আমরা যারা নতুন ইউজার আছি এবং নতুন কন্টেন্ট ক্রিয়েট করতেছি তাদের উদ্দেশ্যে কিছু পরামর্শমূলক কথা থাকবে। ভিডিওটি পুরোটা দেখার জন্য আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটি কষ্ট করে দেখবেন এবং দেখার পরে শেয়ার করে দেবেন। বন্ধুরা, আমরা যারা নতুন আছি, একেবারেই নতুন, যে 200, 400, 500, 1000, 2000, 3000 এরকম করে আমাদের ফলোয়ার, আমাদের সমস্যা একটাই যে আমরা প্রতিনিয়ত ভিউজ পাচ্ছি না। আমরা একেবারে ভিউজ, একটা ভিডিও ছাড়ার সাথে সাথে কি 8টা, 10টা, 100, 200 এরকম ভিউজ হয়, এর বেশি ভিউজ হয় না। সেটা আপনার ক্ষেত্রে হোক, সেটা আমার ক্ষেত্রে হোক, সবার ক্ষেত্রে একই সিস্টেম, ভিউজটা আমাদের আসতেছে না। তো আমরা যদি এই ভিউজটা যদি আনতে হয়, আমাদের নিজেদেরই কি পরিশ্রম করতে হবে। আমরা নিজেরা যদি পরিশ্রম করতে পারি তাহলে আমাদের সাকসেস কেউ ঠেকাতে পারবে না। আপনি যদি আপনার পেজে ভিউজটাকে যদি ধরে রাখতে চান, আপনার যে জিনিসটা করতে হবে, আপনি একটা ভিডিও যখন আপলোড করবেন, আপলোড করার পরে আপনি অন্যের পেজে চলে যাবেন, অন্যের মিনিমাম 20টা 30টা এরকম করে আপনি অন্যের পেজে চলে যাবেন, যে ভিডিওগুলো দেখবেন। ভিডিওগুলো দেখার পরে সুন্দর করে একটা গঠনমূলক একটা কমেন্ট করবেন, সুন্দর কমেন্ট করুন। এভাবে 20-30টা করে আপনি প্রতিদিন ভিডিও দেখবেন। ভিডিও দেখার পরে কি হবে, আপনি যে তাদের ভিডিওগুলো দেখছেন এবং তাদের সামনে আপনার ভিডিওগুলো কি যাওয়া শুরু করবে, এবং তাদের সামনে যখন আপনার এই ভিডিওগুলো যাবে তখন তারা দেখবে, লাইক করবে, শেয়ার করবে যে আপনি তাদের ভিডিওগুলো দেখছেন, যার কারণে তারা আপনার ভিডিওগুলো দেখবে, লাইক করবে, শেয়ার করবে। তো এইভাবে আস্তে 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 আপনার ভিউজ বাড়তে থাকবে এবং আপনিও আস্তে আস্তে কি মানুষের ভিডিওগুলো দেখবেন, মানুষের সাথে আপনার একটা কমিউনিকেশন বাড়বে। এবং আপনার যখন কমিউনিকেশনটা বাড়তে থাকবে, আপনাকে যখন সবাই চিনে যাবে এবং আপনি সবাইকে চিনবেন। আপনার একজন বন্ধুর ভিডিও আপনার সামনে আসলে আপনি তার ভিডিওটা দেখতেছেন, একটা লাইক করতেছেন, কমেন্ট করতেছেন, এবং আপনার ভিডিওটা যখন তার সামনে যাবে আপনার ভিডিওটা সে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। তো এভাবে আমাদের কমিউনিকেশনটা যত বিল্ড আপ করতে পারেন, মানে যত বাড়াতে পারবেন আপনি, তত আপনার ভিউজটা বাড়তে থাকবে। আপনার ভিউজটা মূলত মানে এইখানেই হচ্ছে সমস্যাটা, যে আমরা অন্যের ভিডিওটা দেখি ঠিক আছে, অনেক টাইমে আমরা কমেন্ট করি না। আপনি প্রত্যেকটা ভিডিও দেখবেন, দেখার পরে কমেন্ট করবেন। আর এমন করবেন না যে একটা ভিডিও 10 সেকেন্ড দেখে একটা কমেন্ট করে দিয়েছেন হুটহাট, এরকম করবেন না। আপনি তার পেজে যাবেন, একটা ভিডিওতে দেখবেন, ভিডিওটা কমপ্লিটলি দেখবেন, দেখার পরে একটা সুন্দর করে একটা কমেন্ট করে তারপর চলে আসবেন। এরকম করবেন না যে যাবেন, যাই একটা লাইক দিয়ে দিলেন, যাই একটা কমেন্ট করে চলে আসলেন। এরকম করলে কিন্তু আপনি স্প্যামিং কমেন্ট হবেন এবং স্প্যামিং লাইকের আন্ডারে পড়বেন। তখন কি হবে, আপনার ভিউজ আর লাইক, আপনি অন্যের ভিডিও যতই দেখেন না কেন আপনার ভিডিওতে ভিউজ আসবে না।
তখন আপনাকে ফেসবুক রিকমেন্ডেশন করবে না। আপনি যখন স্প্যামিং করবেন, স্প্যামিং করলে ফেসবুক থেকে আপনার রিকমেন্ডেশনটা কমে যাবে, মানে আপনার রিকমেন্ডেশন পাবেন না। সবসময় লক্ষ্য রাখবেন, আপনি আপনার পেজকে নষ্ট করার জন্য আপনি নিজে দায়ী থাকবেন। আপনার যখন ভিউজ হয় না, তাহলে আপনার বুঝতে হবে আপনি অন্যের পেজে যেয়ে আপনি হয়তো একটা কমেন্ট করেন অন্য একটা ভিডিও না দেখা, বা একটা লাইক করেন ভিডিওটা না দেখা। আপনি অন্য একটা ভিডিও ভালোভাবে দেখুন, তারপর একটা কমেন্ট করুন, তারপর একটা লাইক করুন। প্রয়োজনে আপনি কমেন্ট করেন না, তার ভিডিওটা দেখছেন কমেন্ট করেন না, তাহলে আপনি স্প্যামিংয়ের আন্ডারে পড়বেন না। আপনি যদি তার ভিডিওটা দেখেন, দেখার সাথে সাথে যদি একটা কমেন্ট করেন, তাহলে আপনি স্প্যামিংয়ের আন্ডারে পড়বেন এবং আপনার পেজ থেকে যত ভালো ভিডিওই দেন না কেন আপনার ভিউজ আসবে না। আপনারা এটা লক্ষ্য রাখবেন, এটা খেয়াল রাখবেন যে আপনার পেজকে গ্রো করতে হলে আপনি অন্যের পেজে অন্যের ভিডিওতে আপনাকে টাইম দিতে হবে। তো সবাই টাইম মেনটেন করে কাজ করবেন। সবাই এইখানে মানে একটু আপনারা টাইম দিবেন যে অন্যের ভিডিওর উপর টাইম দিলে আপনার নিজের ভিডিওটা অটোমেটিকলি ভিউজ বেশি আসতে থাকবে এবং ভিউজ হতে থাকবে, এটা খেয়াল রাখবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে আবার। আল্লাহ হাফেজ।